সুপ্রভাত সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। প্রতিদিনের মতো সকালবেলা ঘুম থেকে উঠে ঘরটা ঝাড় দিয়ে আমি স্নানে চলে গেছিলাম। স্নান থেকে বেরিয়ে এসে আমি মোটামুটি রেডি হয়ে নিয়েছি, শাড়ি পরেছি আজকে। তো আজকে হলো বৃহস্পতিবার, তাই পুজোটা আমাকেই করতে হবে, কারণ লক্ষ্মী ঘরটা আমিই বসাই। তো যাই হোক, পুজো সেরে এই যে আমি এখন চলে গেছি রান্নাঘরে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে আমি আমার প্রতিদিনের ভ্লগ শেয়ার করছি। প্রত্যেক দিন আমি কি করছি কি না করছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর আমার ভিডিওগুলোতে লাইক করে দিও। যাই হোক, তোমাদের মতামতও আমাকে জানিও কমেন্ট সেকশানে, তোমাদের কেমন লাগে আমার ডেইলি ভ্লগ। তো যাই হোক, আমি এখন রান্নার দিকে চলে যাচ্ছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আমার পুজো করতে অনেকটাই দেরি হয়ে যায়, তাই রান্নাঘরে ঢুকতে ঢুকতেও দেরি হয়ে যায়। আর যেহেতু বরের কলেজে পরীক্ষা চলছে, তো আমাকে মোটামুটি তাড়াতাড়ি তো ভাত রান্না করে দিতেই হবে। তো যাই হোক, আমি রান্নাঘরে ঢুকেই প্রথমে ভাত বসিয়ে দিয়েছিলাম, আর অন্য আর একটি ওভেনে পটল ভাজা বসিয়ে দিয়েছিলাম, যেহেতু আলু পটল আর কাঁকরোল দিয়ে একটা সবজি বানাচ্ছি তাই জন্য। আর এদিকে আমি আলু কেটে নিয়েছিলাম, তোমরা তো ভিডিওতে দেখেইছো। আর এদিকে আমি ভাতের জল যেহেতু বসিয়ে দিয়েছিলাম, তাই চালটাও চড়িয়ে দিলাম। আর এদিকে পটলটা ভাজা হচ্ছিল। মোটামুটি প্রচণ্ড চাপ ছিল, প্রচণ্ড চাপ প্রত্যেক দিনই থাকে, কারণ ওকে একবারেই আমি সবজি টবজি রান্না করে দিই, ও খেয়ে চলে যায়। তো এদিকে আমি মোটামুটি কড়াতে সবজিও রান্না করছি, আর এদিকে টুকটাক কাজও করছিলাম, আর এদিকে যা যা লাগছে সেগুলো আমি জোগাড় করছিলাম। মোটামুটি আমার মতো ধকল আশা করি সবারই যায়, প্রত্যেকটা পরিবারের বউদেরই এই সমস্যাগুলো সমাধান করতে হয়, কারণ সকালবেলা উঠেই প্রচণ্ড কাজ থাকে। যাদের অফিসে যায় তাদের তো আরও অনেক বেশি চাপ থাকে। মোটামুটি সবার সকালবেলাটা রান্নার খুব একটা চাপ থাকে। এই যে এখানে আমি পটল আর কাঁকরোল ভাজা করে নিয়েছি। এবারে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, জিরে, এরপর কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। এই যে দিয়ে দিয়েছি। আর আমি আলুটা দিয়ে দিচ্ছি, আলুটাকে ভেজে নিয়ে তারপরে আমি সবজিগুলো দিয়ে দেবো। তো যাই হোক, এইভাবে আমি ভাজাভাজি করছি, আর একবার বাইরে যাচ্ছি একবার ঘরে আসছি, অনেক কাজ আছে। এই যে হলুদ টলুদ দিয়ে দিচ্ছি, মশলাটাকে কষিয়ে নিয়ে তারপরে এই সবজিগুলো দিব, যেরকমভাবে সবাই করে। তো এদিকে আমি আলু পটলের রান্না করছি, আর এদিকে আমার ভাতও হচ্ছে। তো যাই হোক, মোটামুটি খুব কাজ মানে চাপেই কাজ করছি, মানে জোর জুলুম কাজ চলছে। যদিও সংসারটার পুরোপুরি দায়ভার আমাদের ওপরেই থাকে, মানে দায়িত্ব, সেখানে অনেক কিছু দায়িত্ব থাকে। শাশুড়ি মা আমার আইসিডিএস কর্মী, সেখানে উনি খেয়ে চলে যায় সকালবেলা, ওনাকে একটু টিফিন করে দিতে হয়, তারপর নিজের স্বামীর জন্য রান্না করতে হয়, তারপরে টুকটাক ঘর গোছানো, অমুক তমুক অনেক কাজ থাকে, তো সেগুলোও করতে হয়। তো আজকে আমি তোমাদের সঙ্গে যেটা শেয়ার করছি, আমার প্রত্যেক দিন আমি যেভাবে রান্না করি সেটার ভ্লগ। আমি এখন পার্ট পার্ট করে তোমাদেরকে একদিন একদিন করে আমি ঘর কিভাবে গোছাই, আমি কিভাবে রান্না করি, সব কিছুই আমি তোমাদেরকে দেখাবো। আর এদিকে তো কাপড় কাচা, আরও এক্সট্রা অনেক কাজ তো থাকে যেগুলো করে নিতেই হয়। সবসময় সব কিছু ভিডিও করা অ্যাকচুয়ালি সম্ভব হয় না, কারণ আমিও নতুন করে ভিডিও করা শুরু করছি, তো তাই জন্য আবার সব দিকে খেয়ালও রাখতে হয়। যাই হোক, আমার ভাত নেমে গিয়েছে আর এখন আমি ডাল বসিয়ে দিয়েছি। তো আমি মাসকলার ডাল রান্না করব। আর বৃহস্পতিবার আমরা নিরামিষ খাই, বৃহস্পতি আর শনিবার দুদিন নিরামিষই রান্না হয়। তো এই জন্য মাসকলাইয়ের ডাল রান্না করছি আর এটা করছি। তো মাসকলার ডাল তোমরা কিভাবে রান্না করো আমাকে দেখিও, আর আমিও তোমাদেরকে দেখাবো যে আমি কিভাবে রান্না করি। একদিন তোমাদের সঙ্গে একটা রান্নার ভিডিও আমি শেয়ার করব। তো আমার সবজি হয়ে গেছে, সবজি নামিয়ে নিয়েছি। এদিকে ডালও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, ডালে জল দিয়ে বসিয়ে দিয়েছিলাম প্রেশার কুকারে। এখন আমি দেবো ডালটা ফোড়ন। নর্মালি আমি ডাল ফোড়নে দিই শুকনো লঙ্কা, তেজপাতা, আদা আর পাঁচ ফোড়ন সম্বার। তোমরা কিভাবে করো একদিন জানিও। রান্না করার সাথে সাথে রান্নার স্ল্যাবগুলো পরিষ্কার করা, এটাও একটা কাজ থাকে। আর আমি একদম অপরিষ্কার পছন্দ করি না, রান্নাঘর যেন আমার পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তো সবসময় এটা মাথায় রাখতে হয়। আর বারবার মুছেই থাকি ওভেন। আমার মতো বাতিক মোটামুটি সবারই প্রায় আছে। তো যাই হোক, আমি যখন মশলা মিক্সিতে পেস্ট করি না, সেদিন করে আমি কি করি, আদা গ্রেটারে গ্রেট করে নিই, রসুন গ্রেটারে গ্রেট করে নিই, আর গুঁড়ো মশলা দিয়ে রান্নাটা করি। খুব একটা মশলা দিই না, কারণ সবাই পছন্দ করে না আমাদের বাড়ির মশলা টশলা বেশি। তো মোটামুটি যেদিন যেরকমভাবে রান্না হয় সেদিন সেরকমভাবেই রান্না করি। খুব একটা আমি মশলা বেটে দিই না সবসময়। যদিও ন্যাচারাল গুঁড়ো করি, যেমন জিরে আমাদের বাড়িতে রোদে শুকিয়ে তারপর একটু ভেজে নিয়ে তারপর সেটাকে মিক্সিতে গুঁড়ো করে নিই। মোটামুটি সব কিছুই, যেমন গরম মশলাও সেভাবেই গুঁড়ো করা হয়, আমরা এভাবেই গুঁড়ো করি। শুকনো লঙ্কাও মিক্সিতেই গুঁড়ো করে নিই। তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি ডালটাও সম্বার দিয়ে দিয়েছি। ডাল সম্বার দেওয়ার পরে আমি কিছুক্ষণ ফোটানোর জন্য রাখি। অনেকেই রাখে না, কিন্তু কিছুক্ষণ রাখলে মনে হয় যেন ডালটা গাঢ় হয়ে এসছে। এরপর আমি ডালটা নামিয়েও ফেলেছি। আর এদিকে আমার হাজব্যান্ডকে খেতে দেওয়ার সময় হয়ে গিয়েছে, তো ঝড়ের বেগে এখন আমাকে ওকে খেতে দিতেই হবে। তো যাই হোক, খেতে দিচ্ছি, এই যে বাটি টাটি ধুয়ে নিয়ে তারপরে খেতে দেবো। আর আমার বর যতক্ষণ বাড়ির থেকে না বেরোবে, মানে কলেজে না যাবে, ততক্ষণ পর্যন্ত মাথার মধ্যে এত একটা টেনশান থাকে। আশা করি সবারই এটা থাকে যে প্রচণ্ড টেনশান, ওকে বের করে দিয়ে তারপরে একটু রিল্যাক্স হয়ে যায় যে ঠিক আছে ধীরে সুস্থে কাজটা করে নেব। ওকে খেতে দিয়ে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিয়ে তারপর আমি চলে গেছিলাম ছাদে, কারণ স্নানের সময় যে দু তিনটে জামা কাপড় ছিল সেগুলো আমার উপরে মেলার ছিল, তো আমি মেলতে চলে গেছিলাম। আর এদিকে বৃষ্টি চলে এসেছিলো প্রচণ্ড। যাই হোক, তোমাদের ওখানে কীরকম বৃষ্টি হচ্ছে জানি না, আমাদের এখানে একটু করে বৃষ্টি হয় আবার রোদ ওঠে, তো এর জন্য একটা অন্যরকম গরম সৃষ্টি হয়েছে। আর কলকাতার ওদিকে তো অনেক জায়গায় খুব বৃষ্টি হচ্ছে, আর আমাদের এখানে কোনো বৃষ্টিই নেই। বৃষ্টি হয় তো চলে যায়, মানে বেশিক্ষণ থাকেই না।
যাই হোক, এরকমভাবেই চলছে এই দিনগুলো। আর এদিকে আমি আলু ভাজাও করে নিয়েছি, দেখতে পাচ্ছ। আলু ভাজাটা আমার বর খেয়ে যেতে পারেনি। আর এই ওই যে বৃষ্টির কথা বললাম, এই যে আকাশের পরিস্থিতি এরকম। যাই হোক, আমার ভিডিওটি তোমার যদি ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe করে দিও। টাটা।